ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব বৈদিক জ্যোতিষের আলোকে কালপুরুষের রাশিচক্রের চতুর্থ বিভাগের রাশি তথা চন্দ্র দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি কর্কট রাশি তথা কর্কট লগ্নের জাতক জাতিকাদের এই আগস্ট মাসের 25 তারিখ অর্থাৎ আগস্টের 25 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 10 তারিখ এই সময়সূচি তথা সময়বেলা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন কি ভবিষ্যৎবাণী তৈরি করছে, কোন কোন গ্রহের নক্ষত্রের অবস্থান এবং গোচর কোন কোন অবস্থানে গোচর করবে এবং যার পাক্ষিক প্রভাব আপনাদের কর্মক্ষেত্র থেকে শুরু করে পারিবারিক দাম্পত্য জীবন, আপনাদের শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক দিক, আপনাদের প্রত্যেকটা ক্ষেত্র জুড়ে কেমন কি ফলাফল বিস্তার করে চলবে বা বিস্তার করবে গ্রহ নক্ষত্রের ট্রানজিটের প্রভাব এবং অবস্থান, কোন কোন বিষয়গুলি থেকে আপনাদেরকে সাবধানতা প্রতিবিম্ব করে অবলম্বন করে চলতে হবে, কোন কোন বিষয়গুলি থেকে আপনারা বৃত্তান্ত লাভপ্রাপ্তির অঙ্গীকার হতে পারবেন। তো প্রত্যেকটা বিষয় কিন্তু কর্কট রাশি তথা কর্কট লগ্নের সাপেক্ষে আজকের এই ভিডিওটিতে কিন্তু আলোচনা করা হয়েছে। তাই আপনারা যদি কর্কট রাশি তথা কর্কট লগ্নের যদি জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে মূলত শেষ অবধি দেখতে থাকুন, কারণ ভিডিওটি শেষেও রয়েছে শুভ রং, শুভ সংখ্যা, শুভ দিক এবং শুভ রত্নের বিষয়, যা কিন্তু আপনারা যদি সঠিক পরিমাণে এবং সঠিক সূত্রে যদি মানতে পারেন, মেনে উঠতে পারেন, তাহলে অবশ্যই আপনারা কিন্তু নিজের ভাগ্য নিজেরাই কিন্তু সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারেন সামান্য কিছু করণীয় কার্যকারিতার মাধ্যমে। তো আসুন অতিরিক্ত সময় অপচয় না করে আজকের ভিডিওটির মূল পর্ব আমরা শুরু করব গ্রহগত গোচর এবং অবস্থান সাপেক্ষ নিয়ে। তার আগে বলি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকুন, অল অপশানে সিলেক্ট করে রেখে। পাশাপাশি ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করুন যাদের কর্কট লগ্ন। তার পাশাপাশি অবশ্যই কমেন্টে লিখে যান জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয়, আমাদের কল্যাণ করো তুমি, এই কমেন্ট করে যাবেন। অবশ্যই দেখবেন মনের কামনা বাসনা একান্তই পূর্ণ হবে ধীরে ধীরে। তো চলুন বন্ধুরা, এবার সবার প্রথমে গ্রহগত গোচর এবং তার পরিস্থিতি সম্পর্কে জেনে নিই। তো কর্কট রাশি তথা কর্কট লগ্ন অনুসারে যেটা লক্ষ্য করা যাচ্ছে এই সময় আপনাদের ক্ষেত্রে সূর্য থাকবে সিংহ রাশিতে, যা আপনার দ্বিতীয় ঘরকে কিন্তু শক্তিশালী করবে। আপনাদের অর্থনৈতিক বিষয়ে আসবে নতুন কিছু পরিবর্তন এবং চন্দ্র যা থাকছে কর্কট রাশির অধিপতি, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের অধিপতি গ্রহ বিভিন্ন সময় বৃশ্চিক ও কুম্ভ রাশির মধ্য দিয়ে কিন্তু গমন করবে, যার ফলে আবেগ আর যুক্তির মধ্যে কিন্তু চলবে টানা পড়ে নানানভাবে নানান দিক থেকে। তার পাশাপাশি মঙ্গল দশম ঘরে প্রভাব ফেলায় কর্মজীবনে মিলবে অপ্রত্যাশিতভাবে গতি, তবে সঙ্গে থাকবে কিছু চ্যালেঞ্জও বটে। বৃহস্পতির অবস্থান শিক্ষায় ও আধ্যাত্মিকতায় বিশেষ আশীর্বাদ প্রদান করবে আপনাদের ক্ষেত্রে। তাই বলা যায় এই সময় আপনার জীবন হবে উত্থান পতনের এক অন্যতম খেলা।
যেখানে সঠিক সিদ্ধান্ত নিলে আপনি জিতবেন আর ভুল করলে শিখবেন কঠিন শিক্ষা। তাই একান্তই আপনারা সংযত হয়ে চলার চেষ্টা করুন, তাতেই কিন্তু মঙ্গল হবে। তো এরপরেই আমরা যদি মূল বক্তব্য শুরু করি, প্রত্যেকটা বিষয় জুড়ে যদি কেমন কি ফলাফল হবে সেই বিষয় নিয়ে যদি আলোচনা শুরু করি, প্রথমে বলবো পরিবার ও সামাজিক সম্পর্কের বিষয় নিয়ে। তো আপনাদের ক্ষেত্রে পরিবারের পরিবেশ এই সময়টা হবে কখনো শান্ত কখনো অস্থির প্রকৃতির, অর্থাৎ কখনো দেখা যাবে পরিবেশ পুরো শান্ত এবং শিথিল থাকছে এবং কখনো কখনো যেটা লক্ষ্য করা যাবে অনেকটাই কিন্তু উগ্র ভাব এবং একে অপরের সঙ্গে মনোমালিন্য, এগুলি কিন্তু দেখা যেতে পারে। তার পাশাপাশি লক্ষ্য করা যাবে 25শে আগস্টের পর থেকে পরিবারে ছোটখাটো ভুল বোঝাবুঝিও কিন্তু দেখা দিতে পারে, অর্থাৎ কোনো কিছু বিষয় নিয়ে অতিরিক্ত সন্দেহ জাগতে পারে, যার কারণে ছোটখাটো ভুল বোঝাবুঝি, নানান রকম কথা কাটাকাটি এগুলি কিন্তু পরিবারের সদস্যদের মধ্যে কিন্তু হতে দেখা যেতে পারে। তো এর পাশাপাশি তবে যদি আপনি ধৈর্য ধরতে পারেন তবে 29শে আগস্টের পর থেকে সবকিছু আস্তে আস্তে করে কিন্তু স্বাভাবিক দিকে কিন্তু এগোবে, স্বাভাবিক হবে। পরিবারের বড়রা এবং গুরুজনরা আপনাকে বিশেষ পরামর্শ দেবেন যা আপনার ভবিষ্যতের জন্য গাইডলাইন হয়েও কিন্তু দাঁড়াতে পারে এবং আপনাদেরকে প্রত্যক্ষভাবে পথের সঠিক দিশা দেখিয়ে চলবে। তো এরপরে এই সময় আপনাকে শিখতে হবে, এই সময় কিন্তু আপনাকে শিখতে হবে শোনার মধ্যেই আছে সমাধান। যদি আপনি জেদ না করেন তাহলে পরিবারে মিলবে ভালোবাসা আর সমর্থন, এই কথাটা মাথায় রাখবেন। তো এরপরে প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি এবারে কথা বলা হয়, প্রেমের ক্ষেত্রে এই সময় আপনাকে দেবে এক বিশেষ অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা। যারা একক জাতক জাতিকা রয়েছেন তাদের জীবনে হঠাৎ করে আসতে পারে পুরনো কারো বার্তা বা নতুন কারো উপস্থিতি। তবে মনে রাখবেন, আবেগে গা ভাসালে ভুল সিদ্ধান্তও কিন্তু নিতে হতে পারে, অর্থাৎ ভুল সিদ্ধান্তে কিন্তু আপনারা জড়িয়ে পড়তে পারেন। বিবাহিত জীবনে শুরুতে কিছুটা টানাপোড়েন দেখা দিলেও 31শে আগস্টের পর থেকে সম্পর্ক হবে আরও সুদৃঢ়। আপনার সঙ্গী আপনাকে বোঝার চেষ্টা করবেন, তবে আপনাকেও চাই ধৈর্য আর সহানুভূতির ব্যবহার। মনে রাখবেন, প্রেম মানেই কেয়ার আর কেয়ার মানেই বোঝাপড়া, এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। এরপরে বলি কর্মজীবন এবং ব্যবসায়িক ক্যারিয়ারের ক্ষেত্রে যদি কথা বলা হয়, কাজের জায়গায় এই সময়টা হবে ব্যস্ততায় ভরা। যারা চাকরিজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য নতুন কিছু সুযোগ আসবে, তবে সঙ্গে থাকবে কিছু বিশেষ চাপও। আপনারা আপনার ঊর্ধ্বতনরা আপনার পরিশ্রমকে লক্ষ্য করবেন, যা ভবিষ্যতে পদোন্নতির পদও কিন্তু নানানভাবে নানান দিক থেকে কিন্তু খুলে দিতে পারে। তার পাশাপাশি ব্যবসায়ীদের জন্য ওটা কিন্তু এই সময়টা গোটাটা জুড়ে মিশ্র ফলদায়ক হবে। 27শে আগস্ট থেকে শুরু করে 2রা সেপ্টেম্বর পর্যন্ত এই সময় লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক আপনাদেরকে থাকতে হবে। নতুন চুক্তি করলে ভালোভাবে পড়ে বুঝে নেবেন। মূল মন্ত্র হচ্ছে যা করবেন বুঝে করবেন, আর যা বুঝবেন সেটাই করবেন। কারণ এই সময় কিন্তু নিজের ওপর বিশ্বাস রাখাই কিন্তু অত্যাবশ্যকীয় গুরুত্বপূর্ণ সূত্র হবে। তো এরপরে কর্কট রাশি তথা কর্কট লগ্নের জাতক জাতিকাদের যেনারা শিক্ষা বিভাগে যুক্ত রয়েছেন, অর্থাৎ শিক্ষার্থীদের ক্ষেত্রে যদি এবারে কথা বলা হয়, যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা হবে বিশেষভাবে গুরুতরভাবে শুভ। বৃহস্পতির প্রভাব শিক্ষায় সাফল্যের পথ খুলে দিবে। তবে 30শে আগস্ট থেকে 4ঠা সেপ্টেম্বর পর্যন্ত সময় মনোযোগের ক্ষেত্রে কিন্তু কিছুটা ঘাটতি দেখা দিতে পারে। তাই অযথা সময় নষ্ট না করে পড়াশোনায় কনসেন্ট্রেশন তথা ফোকাস করার চেষ্টা করুন। মনে রাখবেন, এখন যে পরিশ্রম করবেন আগামীকাল সেটাই হয়ে উঠবে আপনার জয়গাথা। অর্থনৈতিক অবস্থার ক্ষেত্রে যদি এবারে কথা বলা হয়, অর্থনৈতিক ক্ষেত্রে শুরুটা কিছুটা টানাটানির হলেও 2রা সেপ্টেম্বরের পর থেকে অবস্থা অনেকটাই কিন্তু উন্নতি হবে। অপ্রত্যাশিতভাবে খরচ এড়াতে হবে, বিশেষত 26 থেকে শুরু করে 29শে আগস্টের মধ্যে। তবে যারা বিনিয়োগ করতে চান তাদের ক্ষেত্রে 5ই সেপ্টেম্বর থেকে 9ই সেপ্টেম্বর পর্যন্ত সময়টা হবে আশীর্বাদ স্বরূপ এক সময়কাল। এই সময়ের শিক্ষা, টাকা খরচের আগে দুইবার ভাবুন আর আয় বাড়াতে সুযোগ একেবারেই হাতছাড়া করবেন না। স্বাস্থ্যের বিষয়ে যদি এবারে কথা বলা হয়, তো স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা এই সময়ের জন্য সবচেয়ে জরুরি হবে এবং গুরুতরভাবে প্রযোজ্য হবে। অযথা মানসিক চাপ, চিন্তার দুশ্চিন্তা আপনার শরীরকে ক্লান্ত করতে পারে। বিশেষ করে পেট ও সর্দি কাশি জাতীয় সমস্যায় ভুগতে পারেন। তাই নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম আর হালকা খাবার খাওয়া একান্তই কিন্তু জরুরি হবে। তো মনে রাখবেন, সুস্থ শরীরেই আছে সব সুখের আসল রহস্য। আধ্যাত্মিকতা এবং মানসিক শান্তির ভিত্তিতে কথা বললে তো এই সময় আধ্যাত্মিকতা আপনাকে দেবে শক্তি। প্রতিদিন ভোরে সূর্যোদয়ের সময় 10 মিনিট ধ্যান করলে মন শান্ত হবে আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও কিন্তু অনেকখানি বাড়বে। ভগবান শিবের নাম জপ করলে আপনার জীবনে টানাপোড়েন অনেকটাই কমে যাবে। শিক্ষা, যে ভগবানের উপর ভরসা রাখে তাকে পৃথিবীও ভাঙতে পারে না, তাই একান্তই ভগবানের উপর বিশ্বাস রাখা কিন্তু জরুরি। তো সেক্ষেত্রে বলা যেতে পারে বন্ধুরা, দিনভিত্তিক গুরুত্বপূর্ণ কিছু ইঙ্গিত রয়েছে যে দিন মোতাবেক আপনারা এই সকল বিষয়গুলি থেকে সাবধান থাকবেন। তো 25 এবং 27, অর্থাৎ 25 থেকে 27শে আগস্ট আবেগের উত্থান হবে, যা পরিবারে ধৈর্যের একান্তই প্রয়োজন পারিবারিক ক্ষেত্রে। 28 থেকে 31শে আগস্ট কাজের চাপ, অর্থাৎ কর্মক্ষেত্রে চাপ থাকবে, তবে সম্পর্কের উন্নতি কিন্তু একান্তই ঘটবে। 1 থেকে 4 সেপ্টেম্বর অর্থনৈতিক সতর্কতা জরুরি, পড়াশোনায় মনোযোগও কিন্তু অনেকখানি বাড়াতে হবে আপনাদেরকে। 5 থেকে 7ই সেপ্টেম্বর নতুন সুযোগ, বিনিয়োগ ও কর্মজীবনে সাফল্যের সম্ভাবনা অনেকাংশেই থাকবে।
8ই আগস্ট থেকে পুরোপুরি 8ই সেপ্টেম্বর থেকে পুরোপুরি 10ই সেপ্টেম্বর মানসিক শান্তি, আধ্যাত্মিকতার দিকে ঝোঁক, সম্পর্কের দৃঢ়তা অনেকখানি কিন্তু বাড়বে। উপসংহারে যদি শেষ কথা যদি কর্কট লগ্নের ক্ষেত্রে কিছু বলা হয়, তো প্রিয় কর্কট রাশির জাতক জাতিকারা, 25শে আগস্ট থেকে 10ই সেপ্টেম্বর পর্যন্ত সময়টা আপনার জীবনে আনতে চলেছে আবেগ, চ্যালেঞ্জ আর সুযোগের এক অনন্য সংমিশ্রিত এক মুহূর্ত। এই সময় যদি আপনি ধৈর্য, যুক্তি আর আত্মবিশ্বাস ধরে রাখতে পারেন, তাহলে প্রতিটি চ্যালেঞ্জ হবে সাফল্যের মূল সিঁড়ি, মূল চাবিকাঠি। মনে রাখবেন, প্রতিটি মোড়েই লুকিয়ে থাকে নতুন সূচনা। তাই ভরসা রাখুন নিজের উপর আর বিশ্বাস রাখুন ভগবানের আশীর্বাদে। আর যদি আপনি জানতে চান আরো বিস্তারিতভাবে প্রতিদিনের শুভ অশুভ সময় আর করণীয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশন অবশ্যই সিলেক্ট করে রাখবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা, কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুসারে এই সময়কালের ব্যবধানে যে গ্রহ নক্ষত্রের যে ট্রানজিটের যে প্রভাব এবং অবস্থানের যে প্রভাব যেটা সূত্র লক্ষ্য করা যাচ্ছে, সেই প্রসঙ্গে এবং সেই সূত্রে যদি আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে শুভ সংখ্যা বলা হয়, তাহলে হবে 15 থেকে শুরু করে 19-এর মধ্যে প্রত্যেকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে পশ্চিম এবং দক্ষিণ, শুভ রং হবে লাল, শুভ রত্ন হবে লাল প্রবাল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় সবার বড় ঠাকুর শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। তাছাড়াও ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে পারলে অবশ্যই শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক, জীবনে ঘটুক বিশেষ বিশাল পরিবর্তন। নমস্কার।